আমরা কিন্তু আমাদের স্মার্টফোন দিয়ে অধিকাংশ ক্ষেত্রেই ইন্টারনেট ব্যবহার করি এবং আমাদের ফোনে খুব তাড়াতাড়ি আমাদের ডাটা ব্যালেন্স শেষ হয়ে যায়। তো এর ফলে কী হয় যে আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কী করে আপনি আপনার ইন্টারনেট ব্যালেন্সটাকে সেভিং করতে পারবেন। আপনার ফোনে যদি 1.5 জিবি বা 2 জিবি ইন্টারনেট দেয়, তবুও কিন্তু আপনার ফোনে থেকে যাবে কিছু এমবি, যে এমবিটা কাজে লাগিয়ে আপনি কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করতে পারবেন। তো কী সেটিংস রয়েছে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যদি জানতে বা শিখতে চান, তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। এর জন্য সরাসরি আপনারা প্রথমে সেটিংস আসবেন। সেটিংস এসে আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে যে মোবাইল নেটওয়ার্ক বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে লেখা থাকবে যে ডাটা ইউজেস বলে। ডাটা ইউজেস বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে নিচে আসবেন, নিচে এসে লেখা থাকবে যে ডাটা সেভিং বলে। ডাটা সেভিং বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে ডাটা সেভিং অপশনটি আপনার ফোনে ডিজেবল থাকবে, অফ থাকবে। তো এই অপশানটি আপনারা অন করে নেবেন। অন করে নেওয়ার পর টার্ন অন অপশানে অন করলে কিন্তু আপনার ফোনে ডাটা সেভিং অপশানটি অন হয়ে যাবে। তো এইভাবে আপনার স্মার্টফোনে অবশ্যই ডাটা সেভিং অপশানটি যদি অন করে রাখেন, তাহলে দেখবেন যে নেট খুব তাড়াতাড়ি শেষ হবে না এবং কিছু কিছু এমবি থাকবে যেগুলো আপনি অন্য কাজে ইউজ করতে পারবেন। এছাড়া আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।